গুড মর্নিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের প্রাককালে সবাইকে জানাই শুভেচ্ছা। আর সকাল সকাল আমি আর মিঠি চলেছি ফ্ল্যাগ হোয়েস্টিংয়ে। ও যেখানে ক্যারাটে শেখে সেখানে ফ্ল্যাগ হোয়েস্টিং হবে, ওই ক্লাবের মাঠে, আমরা সেখানেই যাব। আমরা দুজনে তৈরি হয়ে গেছি।
দেখা গেছে।
আর স্বাধীনতা দিবসের সকালবেলা মিঠি কি এঁকেছে দেখো। তোমরা তো জানোই মিঠি আঁকতে ভালোবাসে। আর যদি স্বাধীনতা দিবসের সকালে এরকম একটা ছবি না আঁকে তাহলে ওর আঁকার কোনো মানেই থাকে না। তো চলো আমরা যাই ফ্ল্যাগ ওয়েস্টিংয়ে। আর মাম অনেক সকালে চলে গেছে রেড রোডের প্রোগ্রামে। সকালবেলা উঠেছি পাঁচটা পনেরো কুড়িতে, মাম ছটায় বেরিয়ে গেছে। উঠে ওকে একটু ছাতু করে দিলাম, গোপাল তুললাম, ঘরটার পরিষ্কার করা হলো, এইসব করে টোরে মাম বেরিয়ে গেল ছটার সময়। ও একটু ছাতু খেয়েই বেরোলো বললাম। ও রেড রোডের প্রোগ্রামে গেছে স্কুল থেকে। ও ফিরতে মনে হয় দেড়টা দুটো তো বাজবেই, যত মানে তাড়াতাড়ি ফিরুক দেড়টা দুটো বাজবে। এখান থেকে ওদের এক বন্ধুর বাবা দিয়ে এসেছে ওদের সমস্ত বন্ধুদেরকে একসাথে, আর নিয়ে আসবে আরেকজনের মা, মানে স্কুল পর্যন্ত, স্কুল থেকে স্কুল বাস যাবে। তো ও সেখানে গেছে। আর আমরা যাচ্ছি ক্লাবের অনুষ্ঠানে, মানে মিঠির যে ক্লাবে শেখে সেই অনুষ্ঠানে। তো স্বাধীনতা দিবসের সকালটা আমরা তিনজনে কিন্তু ফ্ল্যাগ হোয়েস্টিং দিয়ে শুরু করছি যেমন, তেমনি ওদের বাবাও রয়েছে অফিসে ফ্ল্যাগ হোয়েস্টিংয়ে। ওদের যে ফিল্ড এরিয়া না, কি জানো ওটা, রায়দিঘি, সেখানে বিশাল প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন ওদের ডিপার্টমেন্টের প্রোগ্রাম হচ্ছে, তার মধ্যে ওর ডিপার্টমেন্টেরও হচ্ছে। তো ও সেখানে ফ্ল্যাগ হোয়েস্টিং করবে। তো আমরা সবাই স্বাধীনতা দিবসের সকালটা কিন্তু একটু অন্যরকমভাবে কাটাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, আমরা সঙ্গে আছি। চলো আস্তে আস্তে মিঠি কিনে নিয়েছে ফ্ল্যাগ, আর আমরা কিন্তু এসে গেছি ওদের ক্লাবের পাশে। আস্তে আস্তে ও সব বলছে ফ্ল্যাগের জায়গা তৈরি হচ্ছে, একটু দেখিয়ে দাও। হ্যাঁ দেখিয়ে দাও। ফ্ল্যাগটা দেখা যাবে না, এদিকে সরে যাও। সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। তো চলো ফিরছি, পুজোর ফুল, টুকটাক বাজার করে নিয়ে ফিরছি এবার। রাইট সাইড দিয়ে চলো দাদা। হ্যাঁ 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 রাইট নিয়ে নাও।
রাইট নিয়ে এলি।
এসে বসে গেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো মাঠের মধ্যে। এসে দু মিনিট ভাবলাম বসে নিই, তারপরে উঠে চেঞ্জ টেঞ্জ করব, করে স্নান করব। আজকে রান্না তেমন কিছু হবে না, আজকের দিনে আমাদের বাড়ি নিরামিষ। তার সবচেয়ে বড় কারণটা তোমাদের বলে রাখি, তোমরা অনেকেই জানতে চাও আমরা পরিবারে কেন চারজন। অনেকবারই বলেছি, তবুও বলে রাখি, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা নেই, ওনারা মারা গেছেন। তো আর তাদের একমাত্র ছেলে তোমাদের দাদা। আজকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন।
কত ভালো দিন।
হ্যাঁ, উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে পনেরোই আগস্ট আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন। তো আজকে সেই দিন, আর আমরা আমাদের শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের মৃত্যুদিনে আমরা নিরামিষ খাই। তো সেই জন্য আজকে নিরামিষ হবে, রান্না সেরকম কিছু নেই, তবে অবশ্যই তার ছবিতে আজকে ফুলমালা জল দেওয়ার দিন। তো সেই জন্য এখন আমি যে একটু বসেছি কেন, যে এবার ঝপ করে একেবারে স্নানে ঢুকবো, কারণ সকালে তো বাসি কাজ সব হয়ে গেছে। তো একেবারে স্নান করে প্রথমে ঠাকুর ঘরে যাবো। একে তো বৃহস্পতিবার পুজোর একটা ব্যাপার আছে, আর সাথে শ্বশুরমশাই শাশুড়ি মা আজকে সবাই, আমার বাবা আছে ওপরে, সবাইকে আজকে ফুলমালা দেবো। তো আর তোমাদের দেখাচ্ছিলাম না জুঁই ফুলের মালাগুলো, ওগুলো কিন্তু আমি কিনে এনেছি। শ্বশুরমশাই শাশুড়ি মা আর আমার বাবা তিনজনের তিনটে মালা কিনে এনেছি। তো ওই মালা জল দেবো আজকে সবাইকে, সেই জন্য। আর এমনি পুজোর ফুল তো কিনি না, ওর মধ্যে শুধু একটা আমের, মানে আমের বল্লভ যেটা বলে সেটা, আর একটা পান পাতা নিয়ে এসেছি। কারণ ছাদে সকালে দেখেছি প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। এবার কি হয়, প্রতি মানে বৃহস্পতিবারে তোমাদের দাদা এক গাদা গাদা ফুল কিনে আনে, ফুলগুলো পচে যায়, নষ্ট হয়, কারণ ছাদে সব ফুল তুলে পারি না, তার মধ্যে আবার ওই কিছু দেই। এবার একদিন দুদিন অল্প কটা করে গাঁদা ফুল দিতে দিতে ফুলগুলো পচে যায়, গরম তো ফেলে দিতে হয়। আর ওই গুচ্ছার পাতালতা, পাতালতা মানে ওই বেলপাতা তুলসী পাতা, আমার তো ছাদে সব আছে। এবার বেলপাতা তুলসী পাতা ওই ওদের ওই নিচে পড়ে থাকে, আমার ঠিক পোষায় না ঠাকুরকে দেওয়া। এবার আমি ছাদের থেকে তুলে দিই। আর দুব্বো তো একেবারেই পোষায় না, কোন নোংরায় কীভাবে দুব্বো, আমি ছাদে দুব্বও লাগিয়ে রেখেছি তোমরা জানো। অতএব আমার ছাদে সবই আছে, নেই শুধু পান পাতাটা আর আমের বল্লভটা, ওই জন্য ওই দুটো নিয়েই চলে এসেছি। তো চলো ঝটপট স্নান করে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো কমপ্লিট করে তারপরে ফেরত আসছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটা লম্বা ঘুম দিয়েছি। মা এলো দুটোর সময়, তারপরে কি ঘুমিয়ে পড়েছি, খেয়ে দিয়ে নিলাম। তারপরে তার আগে অবধি বসেছিলাম, বড় মামার সাথে ভিডিও কলে গল্প করছিলাম, তারপরে একটা লম্বা ঘুম দিয়েছে। ঘুম থেকে উঠলাম, এখন উঠে রেডি হয়ে নিয়েছি, কারণ ওটা কে খাবে? তুই খা।
তোমার ভালো লাগে না?
না, ও তুই খেয়ে নে, আর ওই যেগুলো আছে সন্ধ্যাবেলা খেয়ে নিস।
আর উঠে তারপরে রেডি হয়ে নিলাম, কারণ বেরোবো। মিঠি সে গানের অডিশন আছে বললাম না, সেখানে। আর ইন্টারেস্টিং বিষয় কি দেখবে, মিঠি আর আমি এক জামা পরেছি। ওখানে গেলেই লোকে বুঝতে পারবে মা আর মেয়ে। প্রথমে ও পরেছে, পরে তারপরে জেদ করছে, আহ তুমিও পড়ো না, এই দেখো।
শুধু লেগিংসটা আলাদা।
হুম হুম তো চলো, এখনো চোখে ঘুম লেগে আছে, তোমরা বুঝতেই পারছো। প্রচণ্ড ঘুমিয়েছি, খুব ভালো ঘুমিয়েছি, এখনো ঘুম পাচ্ছে।
এইবার পরিনি।
তো চলো যাই, দেখি কি হয়। মিঠির একটা বন্ধু ছিল, সে সকালবেলা ছিল, ওর সকাল নটা থেকে, ওরা অনেক দূরে বাড়ি তো, ওদের বাড়ি বারুইপুর। এবার ওখান থেকে এসে দেবে। আর এই গানের স্কুলও সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, গানের স্কুল আমাদের খুব কাছে, খুবই কাছে, মানে রিক্সা করে যেতে হবে, দশ মিনিট লাগবে রিক্সা করে গেলে। মানে রিক্সা করে এখান থেকে গাঙ্গুলি বাগান মোড় যাবো দু তিন মিনিট, তারপর রিক্সা করে সাত আট মিনিট, দশ মিনিটে পৌঁছে যাবো। ওই জন্য আমাদের টাইমটা সন্ধ্যের দিকে দিয়েছে, যারা কাছাকাছি সন্ধ্যের দিকে, আর যারা অনেক দূর থেকে দূর থেকে তাদের সেই রকম বুঝে বুঝে টাইম দিয়েছে। তো আমাদের ওদের সকাল নটায় হয়ে গেছে, আর আমার সন্ধ্যে সাতটায়, এখন ছটা বাজে।
আচ্ছা, শুধু কি গানের অডিশন দিতে হয়? গানের স্কুলে যেতে হয়? কারণ আমি নাচে গেছি, আঁকায় গেছি, ক্যারাটেতে গেছি, কোথাও অডিশন দিতে হয়নি।
ওগুলো আঁকা নাচ ওগুলো সব স্কুলে গেছো, আর এটা হচ্ছে একাডেমিতে, ওই জন্য অডিশন দিতে হয়। এখানে নাচেও দিতে হয়। তুমি আর দু এক বছর নাচ শেখো, তারপরে এখানে নাচে দিয়ে দেবো। তো এটা যেহেতু একাডেমি সেই জন্য অডিশন।
তাহলে এখানে আর নাচে করবো না?
হ্যাঁ, এখন একটুখানি শিখে নাও এখানে কিছু বছর। ব্যাপারটা হলো ছোটো তো, আর এই টেনে টেনে নিয়ে যাওয়া রিক্সা করে খুব মুশকিল, সেই জন্য এটা ঘরের পাশে, আর এই স্যারও ভালো শেখায়, সেই জন্য অন্য কোথাও আর দিলাম না। আর এইটা তো নাচ স্কুল তো দুটো বাড়ি পাশেই, আর ওখানেও শেখায়, কিন্তু ওটা হচ্ছে মেন পপুলার হচ্ছে ইয়ের জন্য, মানে গানের জন্য। ওখানে ইয়েও শেখায়, রিসাইটেশনও শেখায়, তারপরে নাচও শেখায়,
রিসাইটেশন শেখা।
কিন্তু মেন হচ্ছে ওখানে হচ্ছে গানটা। ওখান থেকে বড় বড় সিঙ্গাররা গান শিখে বেরিয়েছেন। তো ওই একাডেমিটা নাম করা সেই জন্য, সেই জন্য গানটাই শুধু ওখানে দিচ্ছি। আর আঁকা নাচটা ঘরের পাশে তো, মানে একেবারেই পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে মানে আঁকাটা তো একেবারেই পাশে, তার আবার একটা বাড়ি পরে নাচ, তো এটা একটু সুবিধা হয় কাছাকাছি হলেই আর কি। চলো বেরিয়ে পড়ি, কারণ ছটা বেজে গেছে, একটু আগে আগে যাই, নামটা এন্ট্রি করতে হবে প্রচুর তো।
তারপর তুমি বলছো আগে আগে, আমাদের আগেও অনেকে থাকবে, তারা অডিশন দেবে না?
তা হুম
আমাদের আস্তে আস্তে মানে হয়তো দশটা বেশি,
সে ঠিক আছে,
সাতটায় বলেছে, সাতটায় থোড়ি না হবে, অন্যরা অডিশন দেবে না?
দেবে।
সবার অডিশন টাইম সাতটা।
চলো যাই, ও সব বুঝে গেছে।
নাটক বাজার পাশে।
তো আমরা চলে এসেছি, আর আমাদের সন্ধ্যে সাতটার সময় টাইম দেওয়া ছিল। আসলে অনলাইনে একটা ফর্ম ফিল আপ হয়েছে, আর এখানে এসে আর একটা অফলাইন ফর্ম ফিল আপ করতে হচ্ছে। কিন্তু কি প্রচণ্ড ভিড় দেখো, সকাল নটায় শুরু হয়েছে অডিশান, আর এখন সন্ধ্যে সাতটা, তো এখনও এই পরিমাণে ভিড়। তো আমরা এখানে এসে অফলাইনে যে ফর্মটা ফিল আপ করার কথা ছিল সেটা কমপ্লিট করেছি, করে জমা দিয়েছি। আর আমাদের নব্বই নম্বরে সন্ধ্যাবেলায় নাম, আর এখানে অডিশন শুরু হয়ে গেছে। ওপরে দশজন দশজন করে ডাকছে, একটা করে বাচ্চার গান শুনছে, আর সামনে বাচ্চাদের বসিয়েছে, আর পেছনে আমরা গার্জেনরা বসে আছি। আর মিঠির একটা গানের ছোট্ট ক্লিপ তোমাদের শোনাই, চলো।
তো মিঠির অডিশন হয়ে গেছে, এবার দেখি আমরা রিক্সা পাই কিনা। যদি পাই তো ভালো, আর নাহলে হাঁটু হাঁটি পাপা মিঠি হাঁটে দেখে যা।
আজকে আমার দাদুভাইয়ের মৃত্যুদিন ছিল, তো আমি স্কুল থেকে ফিরে এসে পুজো দিয়েছিলাম, তখন মালা পরিয়েছিলাম, দেখানো হয়নি। এইটা হচ্ছে আমার দাদুভাই, তার পাশে হচ্ছে আম্মা, আর তার পাশে হচ্ছে আমার দাদান। তিনজনকেই মালা পরানো হয় যখন মালা পরানো হয় একসাথে। মালাটা পরিয়েছিলাম স্কুল থেকে ফিরে এসে, মানে দুপুরবেলা। এবার এখন মালাটা একটুখানি নেতিয়ে গেছে, কারণ এখন রাত হয়ে গেছে, তখন ভিডিও তোলা হয়নি যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো বাড়ি ফিরে এসে, তো সেই জন্য ভাবলাম এখনই শেয়ার করি। দেখো বাইরে পুরো অন্ধকার, রাত হয়ে গেছে। এখন এসেছিলাম গোপাল তুলতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের কখনো আমার আম্মা, দাদু ভাই, দাদানের সাথে পরিচয় করানো হয়নি, তাই ভাবলাম আজ এই বিশেষ দিনে তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই তাদের। আজ তারা থাকলে হয়তো আমরা একা হয়ে যেতাম না।
তো এখন রাত অনেক হয়েছে, নটা সোয়া নটার মতো বাজে। আর আমি খানিকক্ষণ শুয়েছিলাম এসে, জানো তো, মানে এসে এত মাথা ব্যথা করছে। প্রথমে একটু চা খেলাম, চা খেয়ে বসে বসে টিভি দেখছিলাম। ভাবলাম যদি চা খেয়ে মাথা ব্যথাটা কমে, তা কমলো না। এসে একটু শুয়ে পড়েছিলাম। তা মাম বললো, মা রাত্রেবেলা একেবারে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, শুধু শুধু এখন শুলে যদি ঘুম এসে যায় তখন আবার শরীরটা খারাপ করবে। আর দেখো ফোনে চার্জ নেই। ও বাবা, এই যে ফোন চার্জে বসিয়ে তাই কথা বলছি, একেবারেই চার্জ নেই, সারাদিন সময় পাইনি চার্জ দেওয়ার। তো বললো একেবারে খেয়ে দিয়ে তাই শুয়ে পড়ো, রাত হয়েছে যখন, শুধু শুধু এখন যদি ঘুমিয়ে পড়ো তাহলে রাত্রে আবার ঘুমাতে পারবে না। তাহলে আমি ঠিকই বলেছে। তা ভাবছি রাত্রেবেলা তরকারি করাই আছে, শুধু একটুখানি মানে আটা ময়দা মিশিয়ে মাখবো। বাচ্চাদের ভাবছি একটু পরোটা করে দেবো, আর আমার দুটো রুটি করব। শুধু যদি ময়দা দিয়ে করি তাহলে পরোটাটা খেতে ভালো হবে, কিন্তু সেটা ঠিক হবে না। আবার তারপরে কি হবে, এছাড়াও ওদেরটা মানে ওদের স্বাস্থ্যের কথা যেমন তেমনি আবার আমার জন্য আলাদা করে আটা মাখতে হবে। তাই ভাবলাম অল্প ময়দা একটু মিশিয়ে দিই, তাহলে বাচ্চাদের পরোটাগুলো খেতে ভালো হবে, আর আমার আলাদা করে আর মাখতে হবে না। আলাদা আলাদা মাখার মতো ইচ্ছাও নেই, ক্ষমতাও নেই।
তো যাই হোক, সেই জন্য ভাবছি যে এখন যাবো গিয়ে একেবারে আটা ময়দা মেখে নিয়ে ওই তখনই গরম গরম রুটি পরোটা যাই করি না কেন করে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়বো। খুব ক্লান্ত লাগছে। আর মাম গেছে ওদিকে গোপাল তুলতে, গোপালকে ঘুম পাড়িয়ে দেবে। তা ভাবছি আজকে দশটা সোয়া দশটার মধ্যে শুয়ে পড়বো। এগারোটা রোজ বাজালেও আজকে বাজাবো না, আজকে খুব ক্লান্তি লাগছে। আর এত মাথাটা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। তা আমাদের আসার সময় টুকটাক কটা বাজার করলাম। সকালে তো অল্প একটু করেছি দেখলে, মুদির কিছু বাজার, তারপরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বাবার জন্য ফুলের মালা। আজকে ফুলের মালা খুঁজতে কিনা পাগল পাগল অবস্থা হয়ে গেছে। সে আজকে যেরকম লেভেলের মালার দাম তেমন মালা খুঁজে পাচ্ছি না। তারপরে যাই হোক, মানে সুন্দর সুন্দর তিনটে জুঁই ফুলের মালা পেলাম। আর মা জুঁই ফুলের মালা তো আমার ভীষণ ভালো লাগে, সবসময় পাওয়া যায় না। আজকে যখন পেলাম তাহলে জুঁই ফুলের মালাই নিই। আর পুজোর জন্য তো কোনো ফুল নেইনি, প্রতি বৃহস্পতিবারে তোমাদের দাদা পুজোর ফুল আনে, কিন্তু এত ছাদে ফুল ফুটছে, শুধু শুধু ফুলগুলো নষ্ট করে তো লাভ নেই না। তাই শুধু আমের পল্লব আর কি বলে পান পাতা এনেছি। এবার ধরো আমার ছাদে তুলসী পাতা, দুব্বো, বেল পাতা সবই আছে, শুধু শুধু এনে কি হবে, ওই জন্য কিছু নেইনি, শুধু ওই দুটো নিয়েছি আর তিনটে ফুলের মালা নিলাম। তোমাদের তো দেখালাম, অবশ্য মালাগুলো আলাদা করে আর দেখানো হয়নি পরে। যাই হোক, ওই নিয়ে চলে এসেছিলাম। তো আজকে মাম তোমাদেরকে ওর ঠাকুমা দাদু দাদান সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, দেখানো ওইভাবে আলাদা করে হয় না। আজকে হয়তো তারা যদি থাকতেন আমরা এই মানে আতান্তরে পড়তাম না, এরম হয়তো একা হয়ে থাকতাম না। আর সবচেয়ে বড় কথা কি জানো, ঠাকুমা দাদু থাকলে ওর বাবা তো একা ছেলে, অন্তত নাতি নাতনিগুলো তো আর একা থাকতো না। আমার মানে অফে ওরা অন্তত পরিবারে একা হয়ে যেত না। হয়তো আজকে আমি একটুখানি নিশ্চিন্ত হয়ে এই অসুখের সাথে নিশ্চিন্ত হয়ে লড়াই করতে পারতাম। এক লড়াই এখনও করতে হচ্ছে, কিন্তু তবুও এখনের লড়াইটা কি যে মানে একটা টেনশন আছে যে বাচ্চাগুলো একা হয়ে যাবো, বিশেষ করে মিঠিটা খুব ছোট। মামটা কষ্ট হলেও নিজের পথ নিজে তবুও সারাটা জীবন চলতে পারবে, কিন্তু মিঠিটা তো খুব ছোট। আজকে যদি ওর ঠাকুমা দাদু থাকতেন তাহলে হয়তো আমার টেনশনটা একটু কম হতো। যাই হোক, সেটা পরিস্থিতিগত কারণ, সেটা কিছু করার নেই। তো চলো আর যাই গিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু যদি চ্যানেল ভিজিট করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night.
Mithi ওখান থেকে গুড নাইট বলছে, ওর হাতে সেই খাতা পেন নিয়েই ও বসে আছে। তো চলো সবাইকে শুভরাত্রি।